আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আমাদের সামনে পবিত্র শবে মেরাজ। এই শবে মেরাজে আমাদের মহিলারা কিভাবে আমল করবেন? প্রথমত হচ্ছে শবে মেরাজের সময় অথবা শবে মেরাজের রাত্রে মহিলারা যেই কাজটি করবেন, তারা প্রথমেই পবিত্র হয়ে অজু সহকারে তেনারা সলাতুল ইশার আদায় করবেন। সলাতুল ইশারের পরে তেনারা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তাওবা করবেন, তারপরে দুরূদ শরীফ পড়বেন, তারপরে আপনারা কোরআন তেলাওয়াত করবেন, তারপরে আপনারা তাসবিহ তাহলিল করবেন, তারপরে চেষ্টা করবেন এই ইবাদত করতে করতে যদি রাত্র অনেক গভীর হয়ে যায়, আপনি চেষ্টা করবেন ওই গভীর রাত্রে যখন সেহরির সময় হয়ে যাবে আপনি সেহরি খেয়ে পরের দিন রোজা রাখার চেষ্টা করবেন। এটি অত্যন্ত ফজিলতপূর্ণ এই রোজাগুলো হাদিস শরীফের মধ্যে এসেছেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা ওয়াল উম্মে হুমাইরা তিনি বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র রমজান মাসের পরে সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন শাবান মাসে, তারপরে সবচেয়ে বেশি নফল রোজা নবীজি রাখতেন এই রজবের চাঁদে, অর্থাৎ এই চাঁদে, শবে মেরাজের চাঁদে। সেই জন্য আপনারা চেষ্টা করবেন এই রাতে সারা রাত ইবাদত করে সেহরির সময় সেহরি খেয়ে আপনারা পরের দিন রোজা রাখবেন এবং সেহরি খাওয়ার পরে ফজরের অক্ত শুরু হওয়ার আগে যে সময়টি আছে ওই সময়ে চেষ্টা করবেন আপনারা অন্তত চার রাকাত চার রাকাত আপনারা আহ তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য। এই চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে আপনারা যখন আল্লাহর কাছে দোয়া করবেন, এটি আশা করা যায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মনের আশা আকাঙ্ক্ষা কবুল করবে এবং আপনাদের দোয়াকে কবুল করে আপনাদের তাকদীরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আহ পরিবর্তন করে দিবেন। তো সেই জন্য এই রাত্রটা যেন আমরা ইবাদতের মাধ্যমে, আমলের মাধ্যমে কাটাইতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করেন। আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।